আমি শুধু তোকে একটা কথাই বলতে চাই, এই বাড়িটা যা আছে আমার নামে ও লিখে দেবে। বাবালো বাবালো, কি আমার ঢঙের কথা না তোর। বাড়িটা তোর নামে লিখে দেবে। আর আমার এই সোনার চাঁদ মানিকটাই এমন বানে জলে ভেসিয়ে দিলাই। আর তোকে বাড়ি ঘরটা লিখে দেবে, তুই নামলে থাকবি।
সাদা কুকুর।
জি বড় ভাইজান।
আমাকে ফেদা একশো পঁচিশ গ্রাম মতো ডেমিকিলন বিষ এনে দে তো, খেয়েই মরবো।
নাউজবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। বড় ভাই এ কি কথা বলছেন আপনি?
কেন বলবো না বলতে পারিস?
বুঝতে পারছি বড় ভাই আপনার মনে কষ্ট হয়েছে।
হবে, আমি যে এই ছেলেটার জন্ম দিলাম, ইয়ার একটা নাম ডাক রাখবে, বাড়িতে একটু হাসি খুশি করবে, সেইটা না করে বাড়ি ঘর ভাগ করার লেগে উঠে পড়ে লেগেছে, দেখেছিস?
তাহলে তুমি কি চাইছো তুমি মরে যাওয়ার পর আমি রাস্তায় রাস্তায় ভিড় করে খাবো নাকি?
এলো এই চাপাগুদি মহিলা, গাড়ের বাল তো কোনোদিনও বেলেটে করে কাটিসনি, তুই আর কি বুঝবি বল? পেয়েছিস তো এমএলএ বিকাশ দত্ত টাকায় একশো আশি টাকা দামের কিরিন লাগিয়েছিস আর বাথরুমে গিয়ে পানি ছাট মেরেছিস। পয়সা ইনকাম করেছিস তো আমার গাড় ফেটে ভাত দরজা হয়ে গেছে।
বড় ভাই শান্ত হন।
দূর ফেদা, শান্তি আর হইতে পারছি কই? কাদা যখনই বাড়ি আসি তখনই মনে হয় একটা উনুনের ভিতরে ঢুকে পড়লাম আমি। আর এই চাপাগুদি মাগিগুলো তো ঝগড়া লাগাবার লেগে একবার উঠে পড়ে বসে থাকে।
তাই না বটে বৌদি, বড় ভাই এখন বেঁচে আছে, আর এখন বাড়ি ঘর ভাগ করার লিগা তো তাড়াহুড়ো কিসে তোমার? তুমি তো পাবাই ভাগ।
তুমি আমাদের মাঝে কথা বলছো কিসের লেগে? তুমি যত নষ্ট করে খাজা।
এই দেখ মারা, এখন সব শালাকে বাদ দিয়ে বেড়ে শালাকে ধর।
বেরি শালা মারাইতেছো, তুমি আমার মাথাটা কচকচ করে চিবিয়ে খাইছো।
আমি বড় ভাইয়ের মাথাটা চিবিয়ে খেয়েছি? কি করে বলছো এরকম কথা তুমি গুলে ভাবি?
আমি কারো ভাবি হতে পারবো না, ভাবি হওয়ার লোক মেলা ডেমন আছে দাদা তোদের। না গাল দিবি না, না।
এসব কি হচ্ছে কি রে পাকান বেগম?
আমি নাইলে ডেমন, আর তুই কি? তুই খুব ভালো নাকি? ঠিক বাড়ার মাথা, যখন থেকে এই বাড়িতে জন্ম নিয়েছি তখন থেকে অশান্তি ঝগড়ায় শুনছি আমি। আগে জানলে বাড়া এই বাড়িতে জন্ম নিতাম না বাড়া। বাড়ার মুখে তো আব্বা নিজের বোনকে শাসন করতে পারছে না, তোমার বড় বড় কথা মারাইছে। আমায় আমার কি হবে গো, কি কথাবার্তা গো।
তোর কাছে কি বড় বুড়ো মানুষের রু আছে না কি বে? হবে, তুই যে এই চার ঘন্টা চুয়াল্লিশ মিনিট হলো তুই হয়েছিস, তুই এত কথা শিখলি কি করবে?
দয়া করে শুনলাম, তুমি যেভাবে শিখেছো সেভাবে আমিও শিখেছি।
শালা কঠিন যন্ত্রণায় পড়লাম তোর এই শালোকে জন্ম দিয়ে।
মুখটা তো আমার মায়ের কাছে তোকে শুনতে বলেছিল বে, তুই বাথরুমে হ্যান্ডেল মারলি না কেন? এই ছোড়া, কি কথাবার্তা আছে? আমাকে এরকম কথা বললে কেন? আমায় আমার কি হবে গো? তোমার বিয়ে হবে আর আমি কোনো জায়গায় যাব।
ই কি বে, বড় মা হয়ে যাবে তোর?
তাহলে তুমি আমার বড় আব্বা হতে তো?
কালো কুকুর,
আপনার পেছনে আছি বলেন।
এই শালোকে লিগে পাকে পুঁতি দেয় তো।
পাতে পুঁতি দিলে উঠি তোলাইবো আমি।
এই শালো, আমি কি তোর আব্বা হচ্ছি বে? ও কি কথাবার্তা হবে তোর?
তুমি তেমন করছো কেন ছোট ছেলের সাথে? তোমার তুমি বাড়ি থেকে পাইতো, তোমার অন্য লোককে বিয়ে করে নিতে পারতো।
কি বললি তুই?
যা বলছি ঠিকই বলছি, তোমার বাড়িতে জন্ম নিয়ে মারা ভুলে গেল, তখন থেকে ঝগড়া অশান্তি শুনছি, একটু ভালো মন্দ খাবার নিয়ে তো খাইনি।
আরে আব্বা, আমি জীবনে বহু ছেলে দেখলাম, তোর মতো ছেলে এই সাত পর্দার ভিতরে পাকা ছেলে শুধু তোকেই দেখলাম।
তাই তুমি বলতে তো
আমার তো মনে হচ্ছে তুই আমার আব্বা বে, আর আমি তো ছেলে।
তুমি খেলা আন্দার কোনে ফিতে। এইগুলোকে বলে বারো পানির পয়দা ছিলে, নাইলে আবার জন্ম হওয়ার পর থেকে এত কথা বলে। ও দেখ কি বলছে দাদা। তাহলে এটা দেখো করে তুই আমার সামনেই দাঁড়িয়ে আছে আমার জগ জিনতে ভাতার, ওই আমাকে হাওয়া দিয়েছিল। আর তুই বললি কোন লোক আমার ছেলে বারো পানির পয়দা।
এত জিরিবিরি কেন করছিস পাকান বেগম?
তুমি আমার নামে গোটা বাড়ি যদি না লেখো তুমি আধখানা বাড়ি লিখে দেবো বলে দিলাম তোমাকে আমি।
এই ফেদা লিখবো, তুই যা এখান থেকে, মাথা খারাপ করে দিস না, এখনই মারতে লাগবো বলা, যা চোখের সামনে থেকে যা।
এখন মারবা তুমি আমাকে তাই তো?
বৌদি যাও না, দাদা বলছি তো তোমাকে বাড়ি অর্ধেক ভাগ দেবে।
তোকে আমি বলে রাখলাম এমএলএ বিকাশ দত্ত, তুই আমার ভাগ আমাকে দিয়ে দিবি। তুই আমার সাথে বেশি বাড়াবাড়ি করতে আসবি না, তাহলে তুই বুঝতে পারবি আমি কি করবো তোর। মনে থাকে যেন আমার এই কথাটা।
বড় ভাই তোমার তো বাড়ি ঘর জমি জায়গা অনেক আছে, বৌদির নামে এক দেড় কাঠা মতো লিখে দেবা তুমি।
বে এটা আমি দুবো না বলেছি। এই যে ছেলেটা হইলো, সবাই মিলে একটা আনন্দ করে একটা নাম রাখবে নাকি সেই অশান্তি ঝগড়া লাগিয়ে দিল। তুই তো সবই দেখলি।
সে তো বুঝতে পারছি বড় বৌদি একটু অবুঝ আছে।
ও বুঝলাই ভাই, ওইসব বুঝলা তো হিংসা মনে।
ওসব পাঁচ কথা তুলে আর লাভ হবে না, ঠিক আছে?
আমি তুলি না, ওরাই সব তুলি তুলি বেড়াই।
ওসব কথা বাদ দাও, ওসব কথা বাদ দাও এখন।
বড় ভাই তাহলে একটা ছেলেটার নাম ফাম রেখে দেন।
হ্যাঁ নাম তো একটা রাখতেই হবে, নাহলে সমাজে পরিচয় পাবে কি করে?
কি নাম রাখা যায় বলো দেখিনি বড় ভাই?
কি বড় হইলে এখন কি যে যন্ত্র হবে এখন বুঝা মুশকিল, এখন কি নাম রাখবো সেটাই তো বুঝতে পারছি না রে।
বাপ হয়ে একটা ছেলের নাম খুঁজে পেয়েছে না।
তা তুমি বলো কি নাম রাখবো?
তোমার নাম তো এমএলএ বিকাশ দত্ত, ওই টান করে একটা রাখো।
ঠিকই বলছে বড় ভাই, টানে টানে মিলে যাবে।
দূর বাল, আমার টানে টানে মিলে গেলেই হয়ে যাবে নাকি? এ যা আমার ছেলে, ইয়ার সুন্দর দিকে একটা নাম রাখতে হবে যাতে এক ডাকে একে সবাই চিনতে পারে।
ঠিক আছে, আমরা ভালো দেখে একটা নাম রাখো তো আবার।
তোর নামটা আজ কি রাখবো কি রাখবো সেটাই ভেবে পেছি না রে।
বড় ভাই আমি বললি কি তোমার ছেলের নামটা হুচুক দুমা রেখে দাও।
আরে কানকি ছেলে হুচুক দেওয়া মানাই দিয়েছে।
ই কি রে গাল দিছিস কেন বে?
তা বলছি কেন হুচুক দেওয়া নাম রাখবে?
তোর নাম বললি বলে কি রাখা হয়ে গেল নাকি? এখন নামটা ভাবছি আমরা, কি নাম রাখা যায় রে কালো কুকুর?
ও বেশ ভালো।
আমি জানি না বড় ভাই, তোমার যা ভালো লাগবে তাই রাখো। এখনই নাম বলতে গিয়ে ভাই গাল খাবো আমি?
তখন তুমি নামটাই খুঁজে পেছো না নাকি তুমি? কত তো মেলাই তো নাম আছে, যে কোনো রাখলেই হয়। কি গো বলো নামটা?
একটা নাম পেয়েছি, তোমাদের আবার পছন্দ হবে নাকি কি জানি।
বলো বলো কি নাম?
আমি আমার এই ছেলের নাম রাখতে চাই জর্দার কৈটো।
ভালো নাম, ভালো নাম, আমার দরদা করতে ভালো।
এত অত্যাচার শুরু করে দিয়েছে।
কেন আমি তোমার শালা বাবু হচ্ছি, আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার? তুমি একবার গ্রামের লোককে জিজ্ঞেস করে দেখো দেখিনি। ওগো ও ঠিকই বলছি, আমাদের বিষয় দেখলো না কত বড় আমাদের উপরে অত্যাচার করছিল।
এসব কথাবার্তা শুনে মাথাটা আমার খারাপ হয়ে গেছে।
তুমি আমাদের একটা উপকার করতে পারবা কি?
কি উপকার বল? তুই তোমার শালা হয়েছিস, তোর উপকার করবো না তো কার করবো বল, কি করতে হবে?
আমাদের গ্রামের শেষ মাথায় যে পুরোনো বাড়িটা আছে না, ওখানে আমরা তিন চার জনের আশ্রয় নিয়েছি। তুমি ওখানে সন্ধ্যাবেলা এসো, তোমার সাথে আরো কিছু বিশেষ কথা আছে।
কিসের জন্য, কি ব্যাপারে?
আমি চাই এই ব্যাপারে তুমি আমাদের সাথ দাও।
আমার তো এমএলএ বিকাশ দত্ত সাহেবের পানে একটা খোপ আছে, ওকে এক কোপে পেলে আমি দু কোপে যাবো না।
তাহলে তো ভালোই হবে ভাই, তুমি যদি আমাদের সাথ দাও না তাহলে কাজটা অনেক সহজ হয়ে যাবে। এমএলএ সাহেব শুয়ে বাচ্চা যদি না থাকে না তাহলে আমরা খুব শান্তশিষ্ট ভাবে এই গ্রামে বাস করতে পারবো গো।
ঠিক আছে আমি আসবো, আমি তোদের সাথ দেবো।
এ বুনি, তুই কি বলছিস? আমিও চাই ওইরকম লোক মরে যায় ভালো, বেঁচে থেকে বা কি করবে সে? সে বেঁচে থাকলে গরিব অসহায়দের মাঝে অত্যাচার শুরু করবে। অত্যাচার মানে এই অত্যাচার সাংঘাতিক অত্যাচার, এই অত্যাচারের কোনো সীমারেখা নাই।
এ বেশ ঠিক আছে শোন, ওগুলা কি টিফিনে?
এই টিফিনে ভাত তরকারি আছে।
ওগুলা খাবে কে?
ওই তো কালো কুকুর আর কালো কুকুরের বউ আর ফালতু, ওরা তিনজনাই খাবে, আমি বাড়িতে খেয়ে এলাম।
বাড়িতে ভাত তরকারি শান্তি করে খেতে পেয়েছিস না?
শান্তি করে ভাত খাওয়া সে উপায় কি আছে রে ভাই? কোন সময় এসে চুদির বাইরে জানলা দিয়ে ফুস করে গুলি করে দিয়ে চলে যাবে, নিজে জীবনটাই হারিয়ে যাবে।
বেশ ঠিক আছে, এর ব্যবস্থাও করবো আমি।
তাহলে আমি এখন যাই নাকি?
হ্যাঁ বেশ ঠিক আছে যা।
মানে ফালতু যেটা বলছে তাহলে ডাইরেক্ট এমএলএ সাহেব ফালতুর বউকে বিয়ে করেনি? না ঠিকই বলছো, প্রথমে আমি ফালতুর বউকে ওদের বাড়ি থেকে ভালোবেসে ওর বউকে নিয়ে পালিয়ে এসেছিলাম। তাহলে আবার তোমার কাছ থেকে এমএলএ সাহেবের কাছে গেল কি করে?
আরে ব্যাপারটা বুঝতে পারছো না, আমাদের এমএলএ বিকাশ দত্ত সাহেবের বউকে আগে ফুটুলি পালিয়ে গেল।
ও আমায় আমার কি সর্বনাশের কথা। তাহলে বিষয়টা যেখানে গিয়ে দাঁড়াইলো, মানে এমএলএ সাহেবের বউকে তুমি যখন নিয়ে পালিয়ে যাও তখন তোমার ওই ফালতুর বউটাকে আবার এমএলএ সাহেব বিয়ে করে নিয়েছিল, তাই তো? হ্যাঁ, আমি তো বাড়িতে ছিলাম না, কি সব গোলমাল হয়েছে যে বাড়িতে এসে দেখছি বউ নাই, এমএলএ সাহেব বিয়ে করে নিয়েছে। তাহলে ঘর পেস্টটা সম্পূর্ণ তুমি লাগিয়েছিলে, তাই তো?
কিছুটা সেরকমই।
এই শালা হারামি বিশাল বৈদ্য শালা, কার বউকে কার কোথায় ইনি ভরি দি শালা, এখন
শালা জড়া বাড়ি লাগিয়ে গান মারাইছে।
পাবি রে ভাই পাবি, বউ পাবি, অত টেনশন করছিস কেন? তাই এনে দেবে পাবি মারাছিস।
বড় হলে লেগে আমিও ফেসে গেলাম।
ও এরকম কথা বলছিস কেন? তুই তো প্রথম থেকেই ফেসে আছিস, তারপর বলছিস কেন এরকম কথা?
ও যা কাজ করেছে বুঝলা শোনাবো, এই জড়াবটি এমএলএ সাহেব না মরা পর্যন্ত কেউ ছাড়াইতে পারবে না।
সেটাই তো দেখছি গো।
ও শালো বাবলা বৈদ্য ছেলেও।
বাবলা বলতে ছেলে বলেই তো আমার কপালে এত দুঃখ রে ভাই, না হলে কি সব সময় আমার বাবাকে গুলি খেতে হয় বল? বিষয়টা যা হয়েছে বুঝলি তো, সব কিছুর আসলে মনে হয়েছে ভালোবাসা। এই ভালোবাসাটা যদি আমি না করতাম তাহলে ভাই আজকে এরকম হতো না। আমি কি চাই যে আমার জন্য সবারই সংসার নষ্ট হয়ে যাবে বল? হয়ে গেছে, তার কি করা যাবে এখন?
বে এটা কাঁদছিস কেন বে?
তোর কথা এত শুনে কান্দা হয়ে যাচ্ছে। ও ফুটু ভাই শুনো শুনো, কিন্তু না কিন্তু না, আমার কথা শুনো। বলো বলো ভাবি। বাংলার ভাই খুব নাটক করতে পারে শালো। ওইভাবে বলি না রে ভাই, ফালতু তোর লেগে আজকে আমি এত কষ্ট করছি। কষ্ট তো করবে কালো কুকুর ভাইয়ের বউ বৌদি। শুনো আমি সব যা করার করবো, তুমি কে না ফুটো। তুমি তো সবই বুঝতে পারছো বৌদি, আমরা কিভাবে কেমন করে ফেসে গেছি, একমাত্র তুমি আছো আমাদেরকে বাঁচানোর জন্য। একদম তোমরা চিন্তা করবে না, এমএলএ বিকাশ দত্ত সাহেবকে হামসাফারের হাত দিয়ে আমি মার্ডার করাবো, তবে আমার জানের শান্তি। তোমার কথা যেন সত্যি হয় বৌদি। এবার আমার খেলা শুরু হবে হামসাফারের হাত দিয়ে।
কোথায় ছিলে?
চলো নাহলে বাবা আবার চিন্তা করবে।
হ্যাঁ যেতে তো হবেই, শালা এমএলএ সাহেবের লেগে আমার বিশাল টেনশন হয়ে গেল।
কেন তোমার আবার কি টেনশন?
ও বারো ভাতারি বেটার সাথে আমি আগে কাজ করতাম না, আমাকে দেখলেই তো জ্বলে যাবে।
এখন বাড়ি চলে এসে, যখন যাবে তখন তাই দেখা যাবে।
ঠিক আছে এসো।
বাবা।
এদারে মা আমি ঘরে। এতক্ষণ মা আমি তোদের জন্য বার ভিতর বার ভিতর করছিলাম রে মা, তারপরে একটু পাটা এলি গেল বলে আমি ঘরে গিয়ে শুনলাম। দি কেমন আছিস বল মা, ভালো আছিস তো?
হ্যাঁ বাবা আমি ভালো আছি।
আর জাম্বু বাবু কেমন আছো?
আর কি বলবো শ্বশুর আব্বা, ওই ঠেলা গুজা দিয়ে কোনো রকম চলে গেছে।
কি বলছো জামাই তুমি, তার মানে তুমি সুখী হওনি নাকি আমার মেয়েকে বিয়ে করে?
আরে ওইটার জন্য বলিনি গো শ্বশুর আব্বা, ওই দিক দিয়ে আমি হ্যাপি হ্যাপি মানে সুখী।
<laughs> তাহলে আবার কি অসুবিধা, আমি এখনই বাজার যাবার মুরগির লেগ পিস নিয়ে এসে কড়াইয়ে ছ্যাকছুক ছ্যাকছুক করে ভেজে তোমাদেরকে খাওয়াবো।
আর তার সাথে যদি একটা দুশো পঁচাত্তর হতো তাহলে আরো ভালো হতো আব্বা।
দুশো পঁচাত্তরটা আবার কি?
দুশো পঁচাত্তর মানে বুঝো না আব্বা, একটু লাল পানি।
<laughs> মানে মদ তাই তো? তা খাবে তা কি একটা নিয়ে আনবো।
বেশ ঠিক আছে আব্বা, তাহলে খুব ভালোই হলো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা ভিতরে গিয়ে একটু বিশ্রাম করো, আমি বাজার থেকে মুরগির মাংস আর লাল পানি নিয়ে আনি।
Thank you আব্বা জান।
Thank ইউটা আবার কি?
মানে হচ্ছে আপনাকে শত কোটি প্রণাম।
<laughs> আমি তোমার শ্বশুর হয়, প্রণাম না করলেও চলবে, বুঝতে পেরেছো বাপ?
ঠিক আছে বাবা, তাই হবে।
মারে তুই জামাই বাবাকে নিয়ে ঘরে যা, আমি বাজার থেকে আসছি। হ্যাঁ।
বেশ ঠিক আছে বাবা, আপনি যান।
দুষ্টু মেয়ে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চুলকে দিলে আমার এর বাল। কি সুন্দর লাভি তোমার, কি সুন্দর পাচা, ওই পাচা দেখে মনে হয় লাগাইতে ইচ্ছা হয়। উড়ি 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 আ। বলেন কি? কখন বড় সৈন্য লাগবে রে, চোখ করে যাওয়ার পো করে দিয়ে ঝেলে দিয়ে চলে আসবো।
কাকে চাই? তুই কে? তুই কে বল সেটা আগে বল, আমি কে পরে জানবি, তুই কে বল।
তোর বড় সাহস তো কম নয় তোমার, এইটুকু নেংটির বাল তুই আমাকে তুই তুকারি করিস?
এখন কেউ নেই এখানে, এখন আসতে পারিস তো।
এই বাল, তুই কার সাথে কি কথা বলছিস জানিস তো?
তুই বলা কে আমার জানার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? তুই কিসের লেগে এসেছিস সেটা বল।
আমি এমএলএ বিকাশ দত্তের সাথে দেখা করতে এসেছি।
ও নেই কে কোন?
কোথায় গেছে?
ও ছেলে হয়েছে আবার বইয়ের বাড়ি গেছে। কি হলো, এটা আবার হাসার কি আছে?
পারেও বড় এমএলএ বিকাশ দত্ত সাহেব বুড়ো বয়সেও ছেলে লিচে।
হুম হুম দেখলে হবে বন্ধু, খরচা আছে বারোশো আশি টাকা দিয়ে জাপানি তেল মারে ও ডান্ডায়।
তাই নাকি?
এখন এখান থেকে যাও, পরে আসবা।
পরে আসার জন্য তো আমি এখানে আসিনি, আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করার জন্য এসেছি।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ছত্রপতি শিবাজি।
ও ফেদা মুখো মাঙের টানা কপালি ছোড়া, তোর নাম যদি হয় ছত্রপতি শিবাজি তাহলে আমাদের নাম কি হওয়া উচিত ছিল বে?
তুই জানিস না তুই কার সাথে কথা বলছিস?
তাই নাকি সোনা চান পিতলা গুগু?
তাহলে আমি বাহাত্তরটা খুনের আসামি বে।
বোকাচোদা, আমাদের গায়ে এমন এমন লোক আছে তাদের পুলিশ চুল কাটা কেউ টেনে ছিঁড়তে পারবে না বে, আর তুই নিজেকে বাহাত্তরটা খুনি আসামি দাবি করিস।
তার মানে তুই কি বলতে চাইছিস আমি মার্ডার করিনি?
কি করে জানবো? আমি তা তোর মার্ডার করা দেখিনি, আর তুই মিথ্যা বলছিস কি সত্যি বলছিস সেটা তুই জানিস।
আমি বা তোর সাথে এখানে ঝগড়া করতে আসিনি, আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে দেখা করতে এসেছি।
এই লাউড়া মুখো, এমএলএ সাহেবের সাথে দেখা করতে এসেছিস, সে যখন আসবে তখন দেখা করবি, ঠিক আছে? এখন এই গাছটা লাগিয়ে বস গাবানা, জ্বালাইস না আমাকে।
বেশ ঠিক আছে, এমএলএ বিকাশ দত্ত সাহেব আসুক, আমাকে এত বড় অপমান করার মজা তোকে বুঝাবো।
শালা বৈদ্যুর বাচ্চা কেন এখনই আবল তাবল মার দেবো, চিনিস তো আমাকে?
তুই এমএলএ সাহেবের সাথে কাজ করিস, আমিও তো কাজ করতে এসেছি, তুই এরকম করছিস কেন? তোমার দাদা হয়ে গেছি নাকি?
তোকে আমি বললাম, হ্যাঁ বুকাচ্ছ দাদা দাদা হয়ে গেছি তোকে বললাম।
বেশ ঠিক আছে, এমএলএ সাহেব আসুক, তারপর আমি বলছি সব কথা।
সে যখন আসবে তখন বলবি যা এখান থেকে যা, গাছতলায় বস যা।
আমিও দেখে নেবো, তোকে দেখবি।
তো একে বালও ছিঁড়তে পারবি না বে আমার।
সে সময় এলেই দেখা যাবে।
বাল মুখে এমএলএ বিকাশ দত্ত সাহেব বাল ছাল লোকের জড়ো করেছি। শালা বৈদ্যুর একই বাল ছেঁড়ার ক্ষমতা নাই বলছে আমি বাহাত্তরটা মার্ডার করেছি। ছি শালা আকাল বাকালের সাথে বলছি মাথাটা যন্ত্রণা ধরে গেল বাড়া। একটা সিরোডন ট্যাবলেট খাইলি।